আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। আজ একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম Farhaan's lifestyle-এ। বাইরে খুব ভালোই বৃষ্টি হচ্ছিলো সন্ধেবেলায়। এরম বৃষ্টি বৃষ্টি একটা সন্ধেতে আমরা তৈরি করেছিলাম chicken ball, chicken meat ball. তো এই বলটা তৈরি করতে আমরা কী কী নিয়েছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে নিয়েছিলাম চিকেনকে ভালোভাবে কিমা করে নিয়েছিলাম। তারপরে দুটো বড় বড় পেঁয়াজ নিয়েছিলাম, লেবু নিয়েছিলাম, তারপরে আদা রসুন সব কটাকে নিয়ে লেবু কটাকে পিস করে লেবুর রসটাকে মুরগির মাংসের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমরা পেঁয়াজটাকে ভালোভাবে চপ করে নিয়েছি। চপ করার পর এতে আমরা একের পর একটা মশলা দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা রসুন, পরিমাণ মতো নিতে হবে। আদা রসুনটা বেশি হলে তাহলে কড়াইতে বলগুলো আটকে যাবে। তারপরে অনেকগুলো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছিলাম, এটা ঝাল ঝাল হলেই বেশি ভালো লাগবে। কাঁচা লঙ্কাগুলোকে এইভাবে চপ করে নিলাম। কাঁচা লঙ্কাগুলোকে ভালোভাবে এরম চপ হয়ে গেলে ওগুলো মাংসের মধ্যে দিয়ে দেবো। মাংসের মধ্যে দেওয়ার পর এরপর আমরা একটা একটা করে মশলা দেবো। এখানে দিয়ে দেবো সানরাইজের চিকেন মশলা। চিকেন মশলাটাও খুব ঝাল হয়, সেই জন্য পরিমাণ মতো নিতে হবে। তারপরে নিয়ে নিচ্ছি নুন। নুন নেওয়া হয়ে গেলে নুনটা যাতে বেশি না হয় পরিমাণ মতো নুন নিয়ে নেব। তারপরে নুনটা এতে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে দিয়ে দিচ্ছি দু চামচের মতন হলুদ গুঁড়ো। ভালোভাবে মাখিয়ে নেওয়ার পর ধনে পাতা কুচি দিয়েছিলাম। এর মধ্যে আমরা টোটাল তিনটে ডিম দেবো। ডিমগুলোকে আস্তে আস্তে দেবো যাতে ডিমের খোসাগুলো মিটবলের মধ্যে যেন না পড়ে যায়, সেই জন্য ধীরে সুস্থে তিনটে ডিম আস্তে আস্তে ফাটিয়ে নিচ্ছিলাম। কারণ ওর মধ্যে পড়ে গেলে খেতে খুব বাজে লাগবে, খাওয়ার সময় যদি গালে পড়ে সেটার টেস্ট পুরোপুরি অন্যরকম হয়ে যাবে। সেই জন্য আমরা আস্তে আস্তে ডিমটাকে ফাটাচ্ছিলাম। ডিমটা ফাটানোর পর ভালোভাবে ওই পেস্টটাকে করে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার পাউডার। এটা দেওয়ার পর ভালোভাবে মাখিয়ে নিয়ে এর মধ্যে একটু বাটার দিয়েছিলাম আর রিফাইন অয়েল দিয়েছিলাম। তারপরে একটা শেপ দিয়ে দিয়েছিলাম লাড্ডু লাড্ডু মতন। তারপর রিফাইন তেল দিয়ে কড়াইতে আমরা ভাজছিলাম। হালকা বাদামি রঙের হয়ে গেলে এটাকে আমরা তুলে নেব। তুলে নেওয়ার পর ঠিক এই রকম তৈরি হয়ে যাবে, ভিতরটা পুরো সিদ্ধ হয়ে গেছে। খেতেও যে এত সুন্দর লেগেছিলো কি বলবো, সবাই সব পরিবারে মিলে আমরা মেয়োনিজ আর পেরি পেরি মশলা দিয়ে খেয়েছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানিও, আর আমার চ্যানেলটাকে পারলে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।